আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের ইউনিট টু এর লেসন ওয়ান নিয়ে আজ আলোচনা করব। ইউনিট টু এর নাম হচ্ছে the lesson the tense, অর্থাৎ কাল বা সময়, এই যে এখানে দেখতে পাচ্ছ। আর লেসন ওয়ানের নাম হচ্ছে টেন্স অ্যান্ড their aspects. এই যে আমরা অর্থ সহ তোমাদেরকে দেখাবো, ডানে দেখতে পাচ্ছ মূল বইয়ের অর্থ সহ, পুরো পৃষ্ঠার অর্থ সহ যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। তাহলে প্রথমে আমরা দেখে নিই মূল বইয়ের টেক্সটটা, এই যে ছাব্বিশ নং পৃষ্ঠায় মূল বইয়ের, এটা হচ্ছে দেখো টেন্স নিয়ে আলোচনা করেছে। এরপরে দেখো এই যে সাতাশ নং পৃষ্ঠার, চলো আমরা শুরু করি। প্রথমে বলা হচ্ছে lesson one part one tense and their aspect, অর্থাৎ সময় এবং তাদের দিক। এতে বলা হচ্ছে রিড the following passage, এর প্যাসেজটি পড়ো, and underline the verbs in it, এবং এতে ক্রিয়াগুলিকে আন্ডারলাইন করো। এই যে এখানে দেখো Azim is one of my close friend, এই যে আজম আজম আমার ঘনিষ্ঠ বন্ধুদের একজন। এখানে আমাদেরকে ভার্বটা আন্ডারলাইন করতে করতে বলেছে যে ইজ এখানে একটা ভার্ব, মনে রাখবা ইজ হচ্ছে একটা ভার্ব। আমাদের টপিক কিন্তু টেন্স, টেন্স বুঝতে হলে আমাকে ভার্ব বুঝতে হবে, আর ভার্ব ভার্ব দেখে আমাদেরকে টেন্স পরিবর্তন করতে হবে। যেমন আমরা এক এক করে করব, ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। He lives in Canada now, সে এখন কানাডাতে বাস করে। He often emails me, সে আমাকে মেসেজ করে। জি অর্থ এখানে দেখো, সে প্রায় আমাকে মেসেজ ইমেল করে। অফেন মানে প্রায়, অর্থাৎ তোমাকে টেন্স শিখাচ্ছে যেহেতু এখানে বলা হবে ধরো university truth habitual daily always regularly something often now and then generally normally occasion usually natural hardly seldom still, এই যে অনেকগুলো ওয়ার্ড আছে যেগুলো দেখলে প্রেজেন্ট টেন্স, এরপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস হচ্ছে now at present at this moment at this time day by day, এরপরে পাস্ট ইনডিফিনিট, এরপরে হচ্ছে এই present perfect just just already it is limited, মানে অর্থাৎ অনেকগুলো সিনের উপরে থাকবে, অনেকগুলো গঠন থাকবে, এক এক করে তোমাকে আলোচনা করবে। এই যে যেমন এখানে অফেন আছে, এরপর দেখো I received one email there this morning, অর্থাৎ আমি আজ সকালে একটি ইমেল পেয়েছি। এই যে I receive one email this morning, আমি আজ সকালে একটি ইমেল পেয়েছি। I will never the mail soon, এই যে আমি শীঘ্রই মেইলের উত্তর দেব। এই দেখো উইল আছে, এটা ফিউচার ইনডিফিনিট। এরপরে এখানে রিসিভড ইডি আছে, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স।
emails, হ্যাঁ, হি অফেন ইমেলস, অফেন থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা পাস্ট ইনডিফিনিট, এটা present indefinite. He lives in Canada now, এটা present indefinite tense. Azam is one of my close friend, এই যে ইজ, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এই যে তোমাকে একটা বাক্য প্যাসেজটার মধ্যে প্রতিটি বাক্যে একটা একটা ঘটনা হচ্ছে, হয়তো প্রেজেন্ট, নাহলে ফিউচার, নাহলে পাস্ট। হ্যাঁ, তো এখন দেখো কি বলা হয়েছে, what time does each verb refer to, present, past, future. অর্থাৎ বলা হচ্ছে প্রতিটি ক্রিয়া কোন সময়কে নির্দেশ করে, বর্তমান, অতীত নাকি ভবিষ্যৎ। আমরা কিন্তু এখানে ফিউচার পাচ্ছি, ফিউচার বলতে ভবিষ্যৎ। এই যে I will answer the email the mail soon, এটা কিন্তু ফিউচার অর্থাৎ ভবিষ্যৎ। এরপরে I received one email this morning, এটা কিন্তু পাস্ট অর্থাৎ অতীত। আর প্রথম দুইটি হচ্ছে প্রেজেন্ট। হ্যাঁ, Azam is one of my my close friend, এটা present. I live in Canada, সে কানাডাতে বাস করে, সেটা প্রেজেন্ট। এরপর দেখি কি বলছে এখানে। এরপরে দেখো বলা হচ্ছে note, tense refer to the time of action or state indicated by a verb. অর্থাৎ দেখো কাল বলতে একটি ক্রিয়া দ্বারা কর্মের সময় বা অবস্থা। According to time reference there are three main tense. এখানে বলা হয়েছে সময়ের রেফারেন্স অনুসারে তিনটি প্রধান কাল রয়েছে, তিনটি। তাহলে দেখো এখানে অর্থ আছে, এক the present tense, দুই the past tense, তিন the future tense. Present tense দেখো refers to present state or different modes of present action. বলা হচ্ছে বর্তমান অবস্থা বা কর্মের ভিত্তি মানে বোঝায় আর কি, বর্তমান বোঝায়, এটা present. R refer to past state or different mode or of past action, অর্থাৎ অতীত, অতীত অবস্থা বা অতীত কর্মের বিভিন্ন অবস্থাকে বোঝায়। এরপর হচ্ছে ফিউচার মানে ভবিষ্যৎ, এই তিনটা। এরপরে আমরা দেখি এখানে কি লেখা আছে, each of these tense has four different aspect. এই কালের প্রতিটির চারটি ভিন্ন দিক রয়েছে, যে ডিফারেন্ট অ্যাসপেক্টস, ভিন্ন দিক রয়েছে, মানে প্রতিটির আবার চারটা করে দিক রয়েছে। এ আর সেগুলো হলো দেখো সিম্পল, কন্টিনিউয়াস, এই যে মানে সিম্পল বলতে indefinite, continuous, perfect, perfect continuous.
অর্থাৎ তোমাকে আমি বুঝিয়ে দিচ্ছি, এই যে দেখো এখানে যে আমরা তিনটে বাক্য বললাম প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। আমরা এখানে বলছি কালের অনুসারে মেইনটা মেইন টেন্স আছে তিনটা, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এখন বলছে প্রেজেন্ট আবার চার প্রকার আর কি, ফার্স্ট চার প্রকার, ফিউচার চার প্রকার। কি কি? এই যে দেখো সিম্পল মানে indefinite, continuous, perfect, perfect continuous, এই চারটা। একটা যে প্রেজেন্ট ইনডিফিনিট, এই যে ইনডিফিনিট, সিম্পল মানে ইনডিফিনিট, কন্টিনিউয়াস কন্টিনিউয়াস দুই, পারফেক্ট মানে পারফেক্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এখন বলা হচ্ছে in this until you will learn some of this aspect. এই ইউনিটে এই দিকগুলির কিছু শিখবে, মানে এই দিকগুলো আমাদের এখন শিখতে হবে। নিচে দেখো read the following sentence and say which sen- uh, sentence refer to what time. অর্থাৎ নিম্নলিখিত বাক্যগুলি পড়ো এবং বলো কোন কোন বাক্যটি কোন সময় নির্দেশ করে। যেমন it often rains here, অর্থ দেখো এখানে প্রায় বৃষ্টি হয়, এটা কিন্তু প্রেজেন্ট বোঝায় মানে বর্তমান, এটা প্রেজেন্ট ইনডিফিনিট। তারপর it is raining now, এখন বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে চলমান, কন্টিনিউয়াস। হ্যাঁ, আমরা এম is আর ভার্বের সাথে আইএনজি হলে কন্টিনিউয়াস দিব, এটা আমরা সামনে পড়বো। এরপরে দেখো it has been raining for two hours, দুই ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু present perfect continuous tense, present perfect continuous tense. কারণ আমরা পড়বো সামনে have have been অথবা হ্যাজ বিন ভার্বের সাথে আইএনজি হলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তার সাথে সময় থাকলে যেমন ফর অথবা সিন্স থাকবে এই সময় মানে two two hours, three hours, two day, দুই দিন তিন দিন এই। এরপর হচ্ছে it rained here yesterday, গতকাল এখানে বৃষ্টি হয়েছে, হয়েছিল আর কি। তাহলে এই যে ইয়েস্টারডে আছে এটা গতকাল, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে মানে অতীত। এরপরে ইট ওয়াজ রেনিং দেন, হ্যাঁ তখন বৃষ্টি হচ্ছিল, এটা হচ্ছে past continuous tense. It was raining অর্থাৎ ওয়াজ ওয়ার ভার্বের সাথে আইএনজি হলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এরপর it had rained here before you arrived, তুমি আসার আগে এখানে বৃষ্টি হয়েছিল। এখানে বিফোর আফটার রুল, বিফোর হলে আগে পাস্ট পারফেক্ট হয় আর আফটার হলে পরে পাস্ট পারফেক্ট হয়। তাহলে হ্যাড রেইনড এটা পাস্ট পারফেক্ট are you arrive এটা পাস্ট ইনডিফিনিট। এরপরে আসে আমরা পরের পৃষ্ঠায় দেখি এখানে কি লেখা আছে। দেখো সাতাশ পৃষ্ঠায় it will rain tonight, আজ রাতে বৃষ্টি হবে। এই যে হবে উইল আছে, এটা future indefinite tense. It will be raining then, তখন বৃষ্টি হবে, মানে এই যে will, shall be, will be ভার্বের সাথে আইএনজি হলে future continuous tense, future continuous tense. এরপর দেখো Rajib was sick yesterday, গতকাল রাজীব অসুস্থ ছিল, তাহলে গতকাল এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, ইয়েস্টারডে আছে। এরপর দেখো Suman is absent from close class today for his illness, অর্থাৎ এটা প্রেজেন্ট টেন্স দেওয়া আছে, সুমন আজ তার অসুস্থতার জন্য ক্লাসে অনুপস্থিত, তাহলে এটা প্রেজেন্ট টেন্স বলে দিয়েছে যে প্রেজেন্ট স্টেট, অর্থাৎ এই যে ইজ আছে। এবার আসো লেখা আছে read the following passage and underline the all underline all the verbs in it, অর্থাৎ বলা হচ্ছে দেখো নিচের অনুচ্ছেদটি পড়ো এবং এতে সমস্ত ক্রিয়াগুলো আন্ডারলাইন করো। এরপরে say which verb refer to what time, present past future, অর্থাৎ বলো কোন ক্রিয়া।